আজ সকালে জলখাবারে বানিয়েছিলাম হিঙের কচুরি। সবসময় রুটি, পরোটা, আলুর তরকারি, আলু ভাজা এইসব আর ভালো লাগে না। এদিকে দেখো ভালো করে আটাটা মেখে নিয়েছি একটু জওয়ান দিয়ে। আর এদিকে কড়াইতে তেল গরম করে একটু বেশি করে হিং দিবে। আর আমি দিয়ে দিচ্ছি ছাতু। তোমাদের যদি ছাতু না থাকে বাড়িতে, যদি বেসন থাকে বেসন দিয়ে করতে পারো, কিন্তু ছাতু দিয়ে করলে বেশি মানে টেস্ট হয়। এদিকে ভালো করে বেশ মানে ভাজা ভাজা করে নিব, ছাতুটাকে রোস্ট করে নিব, ভাজা না, রোস্ট করে নিব, নাহলে কাঁচা একটা গন্ধ করবে। আর তাতে দিয়ে দিব সামান্য লবণ, একদম সামান্য না, যতটুকু মুখে টেস্টটা বুঝে। তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, একটু হলদির গুঁড়া, একটু লঙ্কার গুঁড়া সব দিয়ে ভালো করে মিশিয়ে একটু রোস্ট করব। তারপরে হালকা হালকা করে জল ছিটা দিয়ে এটা কিন্তু ভাজবো। দেখো আবার মানে তোমরা অধৈর্য হয়ে বেশি জল দিয়ে দিও না একবারে, তাহলে কিন্তু ভালো হবে না। একদম হাতে জল ছিটিয়ে ছিটিয়ে করবে, দেখবে তোমরা নিজেই বুঝে যাবে যে এটা পুরটা ভরার জন্য কতটুকু ঝরঝরা দরকার। বেশি ঝরঝরা হলে পড়ে যাবে। দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, এইরকম হলেই তোমরা কিন্তু মানে বন্ধ করে দিবে গ্যাসটা। এদিকে লেচি কেটে নিচ্ছি, এদিকে লেচি কেটে এটা পুরটা ভরে নিব। এটা কিন্তু একদম যে আঠা আঠা হবে তা না, আঠা আঠা হলে খেতে ভালো লাগবে না, একটু ঝরঝরাই থাকবে, তার মধ্যেও একটু যেন জলের ভাব থাকে, ভালো লাগবে তেলে। দেখো এই মুখটা এখন ভালো করে বন্ধ করে দেবে, না তো কিন্তু মুখটা যদি ভালো করে বন্ধ না করো তাহলে কিন্তু এটা ফেটে বেরিয়ে যাবে লেচির। আর এটা কিন্তু খুব আলতো হাতে বেলতে হয়, একদম হালকা হালকা হাতে বেলবে। আর এটা কিন্তু কচুরিরই সাইজের হবে, এটা কিন্তু খুব বড় একদম পুরি কিংবা রুটি ওরকম সাইজের করতে গেলে ফেটে বেরিয়ে যাবে। এর জন্য এদিকে মানে আমি কড়াইতে তেল গরম করে দেখো ভেজে নিলাম, সস দিয়ে খেলে খুব ভালো লাগে। দেখো আমার হাজব্যান্ড ছিঁড়ে দেখাচ্ছে, ভিতরেরটা কিন্তু যথেষ্ট পুর ভরা আছে, আর ও ভালো করে দেখাতেও পারিনি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিও।